নমস্কার, Bong ব্যস্ততার আর একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো এবং সুস্থ আছো। গলাটার অবস্থা আমার খুবই খারাপ, কেননা সর্দিতে পুরো বুঝতেই পারছো পুরো ভারী হয়ে রয়েছে গলাটা। কার্তিক পুজোর সমস্ত কাজ শেষ হয়ে তার পরের দিনে সুতো কাটার দিন ছিল, তার জন্যই হচ্ছে আরতি, আর তারপরে সুতোটা কেটে দেয়া হলো। তারপর সন্ধে হতেই মা, শাশুড়ি মা আর একটা কাকিমা মিলে কার্তিকের বরণ করে নিল। কার্তিককে এবার বসিয়ে দিয়ে আসতে হবে কোনো মন্দিরে বা গাছতলায়, যেরকম বসিয়ে দিয়ে আসার নিয়ম ওটা চলে এসেছে, সেইভাবেই বসিয়ে দিয়ে আসতে হবে। এই দুদিন পুজোটা খুব ভালোভাবে কেটেছে আর মা করে নিচ্ছে বরণ। তবে ঘরটা খুবই ফাঁকা লাগছিল কার্তিকগুলো চলে যাওয়ার পর। এইভাবেই কার্তিক পুজোটা আমাদের খুব ভালোভাবে সম্পন্ন হয়েছিল।
চলে যাবে।